আমার স্নিগ্ধ পরীর সম্মান মানে আমার সম্মান, তার সম্মানে আঘাত হানা মানে আমার সম্মানেও আঘাত লাগা। তাই বেঁচে থাকতে কখনো নিজের সম্মানে আঘাত লাগতে দেব না জান।
হঠাৎ আদ্রিয়ানের কথায় মেঘা চোখ তুলে দেখে যে আদ্রিয়ানই তাকে ধরে রেখেছে। আদ্রিয়ান মেঘাকে ঠিক করে দাঁড় করায়। মেঘা আদ্রিয়ানের দিকে তাকিয়ে লজ্জায় মাথা নিচু করে ফেলল। সবার সামনে কি কাণ্ডটাই না ঘটল।
হুম, এই লজ্জা শুধু আমার জন্য, বাইরের কাউকে এই লজ্জা দেখানোর অধিকার আমি তোমাকে দেইনি মেঘু।
এসব কথা বলেই আদ্রিয়ান হাত বাড়িয়ে দিল। মেঘাও মুচকি হেসে আদ্রিয়ানের হাতে হাত রাখলো। এরপর দুজনেই হেঁটে মেন স্টেজে যেতে লাগে। আর ফুল দিয়ে তাদের ফুল দিয়ে তাদের যাত্রাপথগুলো ফুলের বর্ষণ সৃষ্টি করলো। মেঘার নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে, এত সুখ সুখ লাগছে কি আর বলবে। এরপর মেঘা ও আদ্রিয়ান স্টেজে উঠে বসে। সবাই একে একে ওদেরকে শুভেচ্ছা দিতে লাগলো। এভাবেই আনন্দ উল্লাসে অনুষ্ঠান শেষ হলো। আজ আদ্রিয়ান ও দাদিমার জন্য নাস্তা বানাচ্ছে মেঘা। আদ্রিয়ান অবশ্য ঘুমে। মেঘা সকাল সকাল উঠে গোসল করে কিচেনে চলে এসেছে। সার্ভেন্টরা মানা করা সত্ত্বেও সে কোনো বারণই শুনেনি। আদ্রিয়ান যদি দেখে যে মেঘা কিচেনে, তাহলে হয়তো হুলস্থুল কাণ্ড বাঁধাবে। কি এক অবস্থা! সেসবকে তোয়াক্কা না করে এই নিজের মতো নাস্তা বানাতে লাগলো মেঘা। এতদিন এ বাড়িতে থেকে আদ্রিয়ানের পছন্দ অপছন্দ সবই আগে থেকে জেনে নিয়েছে। সাথে কিভাবে রান্না করতে হয় তাও শেফ থেকে শিখে নিয়েছে সবার অগোচরেই। মাঝে মাঝে রান্না করতো সে আদ্রিয়ানের জন্য। আদ্রিয়ান হয়তো বিষয়টা জানতো, তাই মাঝে মাঝে সার্ভেন্টদের সাথে রাগারাগিও করতো। কেন মেঘা কিচেনে যায় সে বিষয়গুলো মেঘা জানতো না, কিন্তু পরে রেণু খালা এই কথায় কথায় মেঘাকে বলে। মেঘা এসব শুনে তেমন কোনো পাত্তা দিল না। সে তার মন চাইলেই রান্না করতো। রান্নাটা তার এখন প্রিয় কাজের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে।
রে বুড়ি, তুই এত সকালে এখানে কি করছিস? উমা, এ কি এলাহি কাণ্ড! এত কিছু রান্না কি তুই একাই করেছিস?
হঠাৎ করে দাদিমার কণ্ঠ শুনে চমকে ওঠে। আর সে সময় ডিম অমলেট করার জন্য তেলে দিচ্ছিল। তেল গরম হওয়ায় অসতর্কতার জন্য তেল ছিটকে হাতে পড়ে। হালকা আহ করে আওয়াজ করলো, যা দাদিমার কানে পৌঁছালো।
কিরে, হাত পুড়ে ফেলেছিস নাকি? দেখি দেখি।
দাদিমা যখনই মেঘার হাত ধরতে যাবে তখনই হাত পিছিয়ে নেয়।
আরে দাদিমা, আমার কিচ্ছু হয়নি। তুমিই তো হঠাৎ করে এসে আমাকে চমকে দিলে, তার জন্যই তো আমি ভয় পেয়ে আওয়াজ করলাম।
ইস, আমারও বুদ্ধিশুদ্ধি লোপ পাচ্ছে। বেশি ভয় পাইয়ে দিয়েছি আমার বুড়িটাকে, তাই না? আমি খুব সরি রে বুড়ি।
দাদিমার এরূপ কথাতে ফিক করে হেসে দিল।
দাদিমা, আজ কিন্তু বিয়ের আমার প্রথম রান্না। তোমার নাতি তো আমাকে এখানে আসতেই দেয় না, বলে কি না আমি নাকি এখনও অনেক পিচ্চি, এইসব নাকি আমি সামলাতে পারবো না। তোমার নাতি তো আর জানে না মেঘা কি।
বলেই মুখটা বিকৃত করে আবার দাদিমার দিকে তাকালো। দাদিমা মেঘার কথায় খুব মজা পেল।
ঠিক বলেছিস, তোর দাদা শ্বশুর আমাকে একদম চোখে হারাতো, কোনো কাজই করতে দিত না। কাজ করার বয়স নাকি তখন আমার হয়নি, অথচ বাবার সংসারে আমি পুরো পরিবারের জন্য রান্না করতাম। ছোট ছিলাম ঠিকই, তবুও সব কাজই করতে পারতাম। সে কথা তোর দাদু বুঝতো না।
বড্ড অভিমান করে বলল দাদিমা। ওদের কেমিস্ট্রি দেখে বোঝা যাচ্ছে তারা একে অপরকে কতটা ভালোবাসে। এই যে দাদা নেই, তবুও দাদিমা নিঃসংকোচে ওনার কথা বললে প্রফুল্ল হয়ে বলে, যেন এখনো সদ্য ফোটা প্রেম আবেগ। কত নিখুঁত সে অনুভূতিগুলো।
দাদিমা, দাদুমণিকে খুব ভালোবাসো তাই না?
সে আর বলতে, তোর দাদুমণি যা রাগ আর গম্ভীর ছিল, সব সময় আমাকে বকার উপরে রাখতো, কিন্তু খুব ভালোবাসতো আমায়। কখনো কোনো দুঃখ আসতে দেয়নি। কিন্তু হঠাৎ করেই মানুষটা আমাকে ফেলে চলে গেল, আর রেখে গেল তার দুটা অংশকে, যাদের দিকে তাকিয়ে আমার দিন কাটতে লাগলো। এরপর একদিন আমার ছেলে আর ছেলের বউ চলে গেল, আমাকে ছেড়ে রেখে গেল তাদের।
দাদিমার কথা শুনে মেঘার চোখের পানি চলে আসে। আসলে জীবন যুদ্ধে সবাই সংগ্রাম করছে, কেউ কেউ বেশি কেউ কম, কিন্তু তবুও সংগ্রাম করে যাচ্ছে। মেঘা নিজেকে সামলাতে না পেরে দাদিমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আসলে তার কেন যেন খুব খারাপ লাগছে। দাদিমা মেঘাকে শান্ত হতে বলে, মজার মজার কথা শোনাতে লাগলো, যেন মেঘার মন খারাপ না থাকে। এমনিতেই সামনে পরীক্ষা, তার মধ্যে এত কিছু ঘটলো, যার জন্য মন অন্যদিকে গেলে হয়তো তা পড়াশোনাতে ইফেক্ট পড়তে পারে। মেঘা কফি নিয়ে রুমে ঢুকে দেখলো আদ্রিয়ান বেডে নেই। ওয়াশরুম থেকে পানির শব্দে বুঝতে পারলো যে ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে। কফির কাপটা টেবিলে রেখে বেড গোছাতে লাগে। মেঘা যখন বেড গোছাতে ব্যস্ত তখন আদ্রিয়ান ওয়াশরুম থেকে বের হয়ে তোয়ালে দিয়ে চুল মুছতে লাগে। এরপর সামনে তাকিয়ে দেখলো তার পিচ্চি বউটা খুব মনোযোগ দিয়ে কাজ করছে। মেঘার কোমরের ঠিক উপরের দিকে শাড়ির কিছু অংশ নিচে নেমে যাওয়ায় কোমরটা স্পষ্ট দেখা যাচ্ছে, যেখানে আদ্রিয়ানের ভালোবাসার দু একটা চিহ্ন ভেসে আসছে। মেয়েটা যে তার পাগলামোগুলো হাসি মুখে মেনে নেয়, এতেই যেন আদ্রিয়ানের মন পুলকিত হয়। ভালোবাসার মানুষ যদি নিজেকে প্রিয় ব্যক্তির সান্নিধ্যে মিশিয়ে নেয় তখন পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি হিসেবে গণ্য হয়। আদ্রিয়ান মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে এগোতে লাগে। মেঘা যখন বেড গোছানো শেষ হয় তখন নিচে নেমে যেই ঘুরতে যাবে তখনই আদ্রিয়ানের সাথে ধাক্কা খেয়ে পিছলে পড়ে যায়। সাথে বাঁচার জন্য যখন আদ্রিয়ানের শার্টের কিছু অংশ ধরে, আদ্রিয়ান মেঘার টানে তার উপরেই পড়ে যায় আর তাতেই দুজনের ওষ্ঠ মিলিত হয়। মেঘা তার চোখ বড় বড় করে আদ্রিয়ানের দিকে তাকিয়ে থাকে। কি হলো ব্যাপারটা তার বুঝতে কিছু সেকেন্ড লাগে। যখন বুঝতে পারে তখন আদ্রিয়ানকে সরাতে চাইলে আদ্রিয়ান সরে না, বরং মেঘাকে আরেকটু শক্ত করে চেপে নিজের সাথে একদম মিশিয়ে নিয়ে কিছুক্ষণ মিষ্টি মুখ করতে থাকে। ওইভাবেই পাঁচ মিনিট করার পর আদ্রিয়ান মেঘার ওষ্ঠ ছেড়ে কপালে গভীরভাবে একটা ভালোবাসার পরশ এঁকে দেয়।
আচ্ছা স্নিগ্ধ পরী, তোমার মধ্যে এত মিষ্টি কেন, যার মিষ্টির স্বাদ বারবার গ্রহণ করলেও আরও গ্রহণ করতে ইচ্ছে করে?
আদ্রিয়ানের এরূপ কথা শুনে মেঘা ভীষণ লজ্জা পায়। লজ্জায় মুখে রক্তিম আভা ফুটে ওঠে। বলে
তোমার লজ্জারাঙা এই রক্তিম আভাও আমাকে পাগল করে দেয় জান। কিভাবে সামলাবো নিজেকে আমি বলো তো? না তুমি আমাকে ঠিক থাকতে দিলে না। এই পাগলের পাগলামিগুলো এখন সামলাও। কি
আদ্রিয়ান মেঘার ঘাড়ে মুখ গুছল। মেঘার শরীর শীতল স্রোতের মতো শিহরণ বয়ে গেল। আদ্রিয়ান তার স্পর্শগুলো যখন আরো গভীর করতে লাগলো তখন মেঘা তার হাত দিয়ে আদ্রিয়ানের চুল খামচে ধরতে চাইল। তীব্র হাতের ব্যথায় আহ করে উঠল। আদ্রিয়ান হঠাৎ মেঘার এরূপ শব্দে মাথা তুলে মেঘার দিকে তাকায়। দেখলো মেঘার চোখে পানি। তার জানকে কি খুব কষ্ট দিয়ে ফেললো
হয়েছে জান, কোথায় ব্যথা পেয়েছো?
বলে মেঘাকে চেক করতে লাগলো। আদ্রিয়ানের এরূপ কাণ্ডে মেঘা তাড়াতাড়ি হাতটা শাড়ির নিচে লুকিয়ে ফেললো, যা আদ্রিয়ানের চোখের আড়াল হয়নি। আদ্রিয়ান খোঁজা বন্ধ করে মেঘার দিকে তাকালো।
হাতে কি হয়েছে তোমার মেঘ? দেখি দেখাও।
আদ্রিয়ানের কথায় মেঘা উঠে বসলো। এরপর ক্যাবলাকান্তের মতো একটা হাসি দিয়ে বলে।
আরে কি হবে হাতে? কিছুই হয়নি, সত্যি বলছি,
আমি তোমাকে হাত দেখাতে বলেছি।
কিছুই হয়নি। আচ্ছা আপনার কফি তো ঠান্ডা হয়ে গেছে। এত কষ্ট করে আপনার জন্য কফি করলাম, আর দেখেন এখন ঠান্ডা হয়ে গেছে।
তুমি কার পারমিশন নিয়ে কিচেনে গিয়েছো?
আদ্রিয়ানের কঠিন বাক্যের কথা শুনে মেঘা ঢোক গিলল।
কি হলো? আমি কিছু জিজ্ঞেস করেছি, কার পারমিশন নিয়ে তুমি কিচেনে গিয়েছিলে বলো?
চিৎকার করে জিজ্ঞেস করায় মেঘা কেঁপে উঠল। আদ্রিয়ানের দিকে তাকিয়ে দেখলো তার চোখ থেকে ক্রোধ ঝরছে। মনে হচ্ছে সেই ক্রোধে মেঘাকে অতুল সাগরে ভাসিয়ে দেবে।
না মানে আসলে
কি মানে আসলে করছো? দেখি হাত দেখাও।
বলে যখনই আদ্রিয়ান মেঘার হাত ধরতে যাবে, অমনি মেঘা হাত আবার লুকানোর ব্যর্থ চেষ্টা করলো, কিন্তু শেষ রক্ষা আর হলো না। আদ্রিয়ান জোর করে হাতটা সামনে এনে দেখলো ডান হাতের উপরে চামড়া দুটো মাঝারি আকারের ফোসকা পড়েছে, জায়গাগুলো কালো হয়ে আছে। এই মেয়ে ব্যথা নিয়ে এতক্ষণ দিব্যি বসেছিল। আদ্রিয়ান তাড়াতাড়ি নিজের পার্সোনাল ওষুধের ওয়ার্ড্রপ থেকে বার্ন ক্রিম নিয়ে মেঘাকে বেডে বসিয়ে যত্ন সহকারে লাগিয়ে দিল। যখনই মেঘা ব্যথায় কেঁপে উঠছে তখনই আদ্রিয়ান ফু দিতে লাগে, কিন্তু আদ্রিয়ান একবারও মেঘার দিকে তাকায়নি। এই মেয়ে সবসময় তার অবাধ্য হয়, বেশি লাই দেওয়ায় মাথায় উঠে নাচছে। আদ্রিয়ান মেডিসিন লাগিয়ে মেঘার সাথে কোনো কথা না বলে ওয়াশরুমে গিয়ে একদম অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। এরপর ল্যাপটপ আর ফাইল নিয়ে বেরিয়ে গেল। মেঘার দিকে ফিরেও তাকালো না। মেঘা এতক্ষণ বসে বসে আদ্রিয়ানের কাণ্ডগুলো দেখছিল। আদ্রিয়ান কি তার সাথে রাগ করেছে? রাগ তো করারই কথা, বারবার অবাধ্য হচ্ছে, কিন্তু তারও তো ইচ্ছে হয় আদ্রিয়ানের জন্য কিছু করতে। কিন্তু আদ্রিয়ান যা পসেসিভ, মনে হয় না মেঘার এই জীবনে নিজ ইচ্ছা মতো কিছু করতে দিবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে হুঁশ আসলো যে আদ্রিয়ান তো রুম থেকে বের হয়ে নিচে চলে গেল। মেঘার বানানো নাস্তা করলে আদ্রিয়ান আর রাগ করে থাকতেই পারবে না, তাই সে তাড়াতাড়ি করে নিচে নেমে দেখলো সার্ভেন্টরা সবাই মাথা নিচু করে আছে, কিন্তু আদ্রিয়ানকে কোথাও দেখতে পেল না। এরপর সার্ভেন্টদের জিজ্ঞেস করলো তারা সবাই এখানে কেন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন একজন উত্তর দিল যে মেঘাকে কিচেনে আসতে দেওয়ায় তাদের এই মান্থের স্যালারি কেটে দেওয়া হয়েছে, যার জন্য সবাই এভাবেই দাঁড়িয়ে আছে। এরূপ কথা শুনে মেঘার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এই মাসুম সার্ভেন্টদের উপর আদ্রিয়ান তার উপর করা রাগ এই মাসুম সার্ভেন্টদের উপর ফেলছে। তাদের তো কোনো দোষ নেই, দোষ তো মেঘার, শাস্তি দিলে তাকে দিবে, কিন্তু না, তার কাজ তো বাঁকা। হুম। ঘন কালো মেঘের আড়ালে প্রকৃতি যেমন তার রূপ অন্ধকার করে ছেয়ে গেছে, তেমনি ভাবে মেঘার মনও ঘন কালো মেঘে আছে। কাল থেকে মেঘা টেস্ট এক্সাম, কিন্তু পড়াশোনাতে মন দিতে পারছে না। মন দিবেই বা কি করে? মনটা তো এক নিষ্ঠুর স্বামীর কাছে পড়ে আছে, যে তার মনটাকে চুরি করে তার সাথে করে নিয়ে গেছে। আজ প্রায় এক সপ্তাহ হলো আদ্রিয়ান দেশে নেই, কিছু জরুরি কাজে লন্ডন গিয়েছে। সেদিন সন্ধ্যায় এসে তাড়াতাড়ি করে কিছু ফাইল নিয়ে মেঘার সাথে কোনো কথা না বলেই চলে গেল। সে যে দেশের বাইরে যাচ্ছে সেটাও মেঘাকে বলে যায়নি। মেঘা কি এতটাই অবহেলার যোগ্য? সে তো এমন কিছু করেনি যাতে আদ্রিয়ান তাকে এভাবে শাস্তি দিবে। এত কিছু ভেবে যখন মনকে শক্ত করে, তখন সে মন আবার তার বিরুদ্ধে গিয়ে আদ্রিয়ানকে মনে করতে থাকে। দিন থেকে আজ অবধি আদ্রিয়ান ফোন পর্যন্ত করেনি। মেঘা এই পর্যন্ত অনেকবার ফোন দিয়েছিল, কিন্তু আদ্রিয়ান ফোন তোলেনি।
এরকম তিন দিন দেওয়ার পর যখন ফোন তুলল না, তখন একটা মেসেজ আসে আদ্রিয়ান থেকে।
এখানে আমি একটা বিশেষ কাজে এসেছি, তাই বারবার ফোন দিয়ে বিরক্ত করবে না। সামনে এক্সাম, তাই পড়াশোনায় মনোযোগ দাও, সেটা কাজে দেবে।
এরূপ মেসেজ দেখে মেঘা অনেকক্ষণ স্তব্ধ ছিল। যখন হুঁশ আসলো তখন রাগে অভিমানে মোবাইলটা দেয়ালে নিক্ষেপ করে। এতে মোবাইলটা ভেঙে পুরো অবস্থা খারাপ। এরপর থেকে মেঘা আর আদ্রিয়ানের খোঁজ নেয়নি। এ কদিনে মেঘার খাবার, ঘুম সব লাটে উঠেছে। শুধু পড়াশোনা নিয়েই ছিল। দাদিমা জোর করে খাওয়ালেও কয়েক লোকমা খেয়ে আর খেত না। এতে মেঘার অনিয়ম হতো, যার জন্য পেটে ব্যথাও বাড়তে লাগলো। ডক্টর বারবার বলে গিয়েছিল যাতে মেঘার খাবারের কোনো অনিয়ম না হয়, এতে তার পেট ব্যথা বাড়তে পারে। এত অনিয়ম করলেও পড়াশোনা করতে ভুলেনি, কিন্তু আজ কোনো মতেই পড়াতে মন বসলো না। পেটে ব্যথা করছে হালকা, সাথে আদ্রিয়ানের কথাও খুব মনে পড়ছে। তাই তো বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ঘন মৌসুমে দাঁড়িয়ে আছে একা একা। খুব কষ্ট হচ্ছে তার, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ব্যথা। কোনো মতে পেট চেপে নিচে বসে পড়ল। কিছুক্ষণ আগেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, যার নিদারুণ মেঘাও সে বৃষ্টির ফোঁটায় ফোঁটায় নিজেকে শায়িত করেছে। শরীরের প্রত্যেকটা অংশ এই শরীরের সাথে লেপ্টে আছে। ক্রমশই চোখে মুখে আধার দেখছে। হয়তো যন্ত্রণা নিরাময়ের স্থানান্তর ধাপ বিলীন হচ্ছে ধীরে ধীরে। হঠাৎ করে মনে হলো তার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু শরীরে সেইটুকু বল নেই যে পাশ ফিরে তাকাবে। তাই বল প্রয়োগ করতে যেই ধীরে ধীরে মিশে গেল অন্ধকার অম্বরে। আর সে ব্যক্তি তাড়াতাড়ি হাঁটু গেড়ে বসে নিজের ব্যক্তিগত প্রেয়সীকে আগলে নিল। আস্তে আস্তে নেত্রপল্লব খুলে তাকিয়ে দেখল তার হাতটি শক্ত করে কেউ ধরে আছে। হাতের ব্যক্তিটিকে দেখে মুখে হাসি আসে। মেঘাকে তাকিয়ে থাকতে দেখে সামনের ব্যক্তিটির হাসি ফুটে ওঠে মুখে। সারা রাত মেঘার কোনো জ্ঞান ছিল না।
এখন কেমন লাগছে আমার আম্মুটার?
মেঘার আব্বুর কথা শুনে মন পুলকিত হলো। অনেকদিন পর নিজের আব্বুকে দেখে চোখের জল আর ধরে রাখতে পারল না। কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও মুখ খুলে তার আব্বুর সাথে কথা বলল।
এই তো আব্বু, আমার আবার কি হবে, আমি ভালো আছি আব্বু।
সে তো বোঝাই যাচ্ছে। কেমন ভালো আছো তুমি? আদ্র।
আব্বুর এরূপ কথায় মেঘা আর কিচ্ছু বলল না। শরীরটা প্রচন্ড দুর্বল লাগছে, তার সাথে পেটেও হালকা ব্যথা।
কয়েকদিনে নিজের কি অবস্থা করেছ? আমি কি তোমাকে এই অবস্থায় রেখে গিয়েছিলাম?
হঠাৎ করে গম্ভীর আওয়াজে মেঘা চোখ সরিয়ে বাম দিকে তাকিয়ে দেখল তার প্রিয় ব্যক্তিটি জানলার কাছে দাঁড়িয়ে মেঘার দিকেই তাকিয়ে আছে। অনেকদিন পর আদ্রিয়ানকে দেখে হঠাৎ করে বাম পাশের হৃৎপিণ্ডটা ক্রমশই বিট করতে লাগলো।
সেই বিটের মাঝেও সুখ সুখ অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তিকে পাওয়ার আক্ষেপ ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে ওই মন পিঞ্জিরায়। গত কদিনে কি হয়েছিল তা যেন নিমিষেই ভুলে গেল।
কেন এখন? আমি কিছু জিজ্ঞেস করেছি তোমাকে? নিজের এই অবস্থা করার মানে কি? আমি কি সারাক্ষণ তোমাকে পাহারা দিয়ে রাখবো? নিজের কোনো কাজ নেই আমার? তোমার এসব কাণ্ডের জন্য আমাকে এমার্জেন্সি লন্ডন থেকে আসতে হলো। ইডিয়েট।
আদ্রিয়ানের এসব কথা নিমিষে মেঘার মন ভয়ঙ্করভাবে খারাপ হলো। আদ্রিয়ান এভাবে কথাগুলো তাকে বলল, ও কি এতটাই ঠুনকো যে এসব কথা তাকে শুনতে হবে? মেঘা যেন হঠাৎ করে একদম চুপ হয়ে গেল, কোনো কিছুই বলল না আর চুপচাপ শুয়ে থাকলো। মেঘা এরূপ ব্যবহারে আদ্রিয়ানের রাগ সপ্তম আকাশে। ইচ্ছে করছে এই মেয়েকে থাবড়াতে থাবড়াতে কথা বলাতে। কত বড় সাহস, তার কথার উত্তর না দিয়ে কেমন শুয়ে আছে, আর শরীরে কি হাল করেছে। আদ্রিয়ান একটা সিক্রেট কাজে লন্ডন গিয়েছিল। ওখানেই কিছু কিছু জিনিস এমন ছিল যে পরিবারের সাথে বা মেঘার সাথে যোগাযোগ করা অনেক রিস্ক হয়ে যেত, তার জন্যই মেঘার সাথে কোনো যোগাযোগ করেনি। কিন্তু এই মেয়ে যে তার খোঁজ নেওয়া দেওয়া না হয়ে নিজের এই অবস্থা করবে জানলে কখনোই আদ্রিয়ান কথা না বলে থাকতো না। কিন্তু এই মেয়েকে বোঝাবে কি করে? এমনিতেই শরীরের অবস্থা কিছুটা উন্নতির পথে যাচ্ছিল, কিন্তু না, তার তো অসুখ প্রিয়।
আব্বু কয়টা বাজে এখন?
হঠাৎ করে মেঘার প্রশ্নে সবাই মেঘার দিকে তাকালো। মেঘার আব্বু হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সাতটা বিশ। মেয়েটাকে সেটা বললে মেঘা তাড়াতাড়ি উঠে বসে। দশটা থেকে এক্সাম, আর সে এখন হসপিটালে।
বলছিলাম যে দশটায় আমার এক্সাম, তুমি আমাকে একটু কলেজে পৌঁছে দেবে?
মেঘার কথায় সবারই খেয়াল হলো যে আজ মেঘার এক্সাম আছে। আদ্রিয়ান এটা শুনে ভ্রু কুঁচকালো। এক্সামের জন্য সবকিছুই অ্যারেঞ্জ করে রেখেছিল আদ্রিয়ান, কিন্তু মেয়েটা এত অসুস্থ, এক্সাম অ্যাটেন্ড কিভাবে করবে সেটা নিয়ে চিন্তিত ছিল।
শ্বশুর আব্বুকে নিয়ে যেতে হবে না, আমি সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছি, আমি নিয়ে যাব।
আদ্রিয়ানের কথায় মেঘা তেমন কোনো উত্তর দিল না, উল্টো তার আব্বুকে বলল সে তার আব্বুর সাথে যেতে চায়। আদ্রিয়ান যখন আবার বারণ করলো তখন মেঘার আব্বু আদ্রিয়ানকে চোখ দিয়ে ইশারা করে কিছু একটা বলল। আদ্রিয়ান চুপ করে গেল। এরপর মেঘা অনেক কষ্টে নার্সের দ্বারা ফ্রেশ হয়ে নিল। আদ্রিয়ান সাহায্য করতে চাইলে মেঘা তার আব্বুকে বলে যে সে নিজে করতে পারবে, কিন্তু তবুও যাতে সামনের লোকটা তাকে আগ বাড়িয়ে ধরতে না আসে। মেঘা হঠাৎ করে এমন কথার মানে মেঘার হঠাৎ করে এমন কথার মানে মেঘার আব্বু বুঝতে পারলো, তাই ইশারা করে এখন নার্সকে নিয়ে হেল্প করার জন্য পাঠালো। জামাইয়ের সাথে মনোমালিন্য হওয়ার দরুন এমন করছে মেঘা, কিন্তু এখন যেহেতু মেঘা অসুস্থ আর এক্সাম দিতে যাবে, তাই তার আব্বু আদ্রিয়ানকে চুপ করে থাকতে বলল, কিছু বলতে বারণও করলো। এতে হিতে বিপরীত হতে পারে, কারণ মেঘা নরম স্বভাবের হলেও মান অভিমানটা প্রচুর, তাই সেটা ভাঙাতে সময়ের প্রয়োজন।
যেটা আপাতত এখন নেই। আগে মেঘা এক্সাম দিয়ে আসুক, তারপর না হয় আদ্রিয়ান মেঘাকে বোঝাবে। হসপিটালে আপাতত আদ্রিয়ান, আসাফ, রুশ আর মেঘার আব্বু আছে। দাদিমার শরীর অসুস্থ থাকায় আসতে পারেনি। আসার জন্য চেষ্টা করেছিল করিন, কিন্তু শরীর সায় দিল না, যার জন্য একটু পর পর ফোন করে মেঘার খবর নিচ্ছিল আসাফ থেকে। অনেক কষ্টে মেঘা এক্সাম দিয়ে হল থেকে বের হলো। তার সাথে আবার দুজন মহিলা গার্ডও আছে। একজন মেঘাকে ধরে ধরে বাইরে নিয়ে যাচ্ছে, আরেকজন আশেপাশে চোখ বুলিয়ে চারপাশ ভালোভাবে পরখ করছে। মেঘা বের হয়ে দেখলো তার আব্বু আর আদ্রিয়ান একসাথে দাঁড়িয়ে আছে, চারদিকে কয়েকজন গার্ডও আছে। হঠাৎ করে মেঘার শরীরটা আবারও খারাপ করতে লাগলো। শরীরটা কেমন ছেড়ে ছেড়ে দিচ্ছে। মেঘা কোনো মতে তার আব্বুকে ডাক দিল। আদ্রিয়ান এতক্ষণ ফোনে কি সব করছিল। হঠাৎ করে মেঘার আওয়াজ শুনে সামনে তাকিয়ে দেখলো মেঘা চোখগুলো নিভু নিভু হয়ে আসছে। তাড়াতাড়ি সে দৌড়ে মেঘার সামনে যেতে লাগলে। মেঘা সম্পূর্ণ শরীরের ভার ছেড়ে দিল। মেঘা সম্পূর্ণ শরীরের ভার ছেড়ে দিলে আদ্রিয়ান তাকে আগলে নিল। শরীর প্রচণ্ড উইক থাকায় আর নিজেকে সামলাতে পারল না, তাই সেন্সলেস হয়ে পড়ে থাকলো এক নিষ্ঠুর মানবের কোলে, যে তার স্বামী হয়, নিষ্ঠুর স্বামী। আদ্রিয়ানের হঠাৎ করে ভয় পেয়ে হতে লাগলো। তাড়াতাড়ি মেঘাকে নিয়ে গাড়িতে উঠল। তার আব্বু ড্রাইভারের পাশে বসলো। আদ্রিয়ান অনেকবার মেঘাকে ডাকলো, কিন্তু কোনো সাড়া পেল না। আদ্রিয়ানের অবস্থা দেখার মতো ছিল। ছেলেটাকে কালকে থেকে যেভাবে পাগলামো করেছে, এক বিন্দু যদি মেঘা দেখতো তাহলে মেঘা এই ছেলেটার সাথে কথা না বলে থাকতেই পারতো না। কিন্তু আফসোস, এর কিছুই বোকা মেয়েটা জানতেও পারলো না। মেঘার আব্বু এসব ভেবে
শ্বশুরাব্বু, আপনি তো সব জানেন কেন আমি দেশের বাইরে ছিলাম। আমি তো চাইনি মেঘুর কিছু হোক, সব কিছু তো ঠিকঠাক করেই গিয়েছিলাম, তবুও কেন এমন হলো? আপনার মেয়ে নিজেকে কষ্ট দিয়ে মরছে, সাথে আমাকেও মারছে।
মেঘার আব্বু আর আদ্রিয়ান একটা রুমে আছে, যেটা আদ্রিয়ানের সিক্রেট রুম। এই রুমের কথা আদ্রিয়ান, আসাফ, রুশ জানে শুধু। এছাড়া মেঘার আব্বু এই রুমের সাথে পরিচিত হয়েছে কয়েক মাস আগে। মেঘার আব্বু আগে সিক্রেট ওয়ার্ল্ডের মাফিয়া ছিল, কিন্তু নিজের স্ত্রীর আদেশে সে পথ বিচ্ছিন্ন করেছে প্রায় অনেক বছর আগে। কিন্তু তার মধ্যে অনেক শত্রু যুক্ত করেছে, যার জন্য তাকে লুকায়িত থাকতে হয়েছে মেয়েকে নিয়ে। তার জন্য নিজের নামও পরিবর্তন করতে হয়েছে তাকে। কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। শত্রু দলের লোকেরা তার ঠিকানা পেয়েই গেছে, যার জন্য মেঘার আব্বু আবার নিজেকে লুকায়িত করেছে। কারণ তার ইনফরমেশন পেলেও মেঘার ইনফরমেশন পায়নি। শুধু জেনেছে যে তার একটা মেয়ে আছে, কিন্তু মেয়ের বায়োডাটা কিছুই জোগাড় করতে পারেনি। আর এসব সম্ভব হয়েছে আদ্রিয়ানার জন্য।
এসব আদ্রিয়ান নিজেই সবকিছু হ্যান্ডেল করেছে।
বাবা, তুমি শুধু শুধু আমার মেয়েটার ওপর রাগ ঝাড়ছ। মেঘা আম্মু খুবই অভিমানী, সেটা তুমি এতদিন ঠিকই বুঝেছ। অবশ্য এতে তোমার দোষ নেই। তুমি যেই কাজে গিয়েছিলে সেখানে যদি মেঘার খোঁজ পেত তাহলে হয়তো জিনিসগুলো আরও ডিফিকাল্ট হয়ে যেত।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।